নমস্কার। এটা হচ্ছে বাবা মার আশ্রম। আমরা ছোট্ট করে একটা মন্দির তৈরি করতেছি 2020 সালে, কিন্তু এই লকডাউন বহুত লোক হয়ে আমাদের কাছে আসতেছে না। আর আমি কথা দিয়েছি যে আপনারা আমার কাছে আসুন, আপনাদের টেনশন কি, কি রোগ কি ব্যাধি, আমি চেষ্টা করবো। জঙ্গলের গাছ আজও ভুলে যায়নি। আমরা বাংলার ছেলে, আমরা বাঙালির ছেলে, বাংলা গাছ তুলসী গাছ গোড়ায় এখনও পুজো করি। একটু গুরু বামদেব নাম করবেন, পশ্চিমবাংলায় আমরা বাস করি। আমার দুটো বাংলা, পশ্চিমবাংলা, পূর্ব বাংলা। আমরা পূর্ব বাংলার থেকে পশ্চিমবাংলায় ঠিকানা নিয়েছি। কিন্তু এই যে হঠাৎ করে একটা করোনা করোনা বলে কথা বললেন না, আপনারা বললেন সিনেমা সিনেমা, সিনেমা এখন চলবে না বাবা, করোনা চলে যাক তবে সিনেমা আসবে। সিনেমা আগে চলতো, আমি বনফুলি হলে বই দেখতাম, গীতাঞ্জলি হলে বই দেখতাম। ওই সিনেমার জগৎ এখন নেই। এখন প্রত্যেকজনের ঘরে ঘরে টিভি আছে, মোবাইল আছে, এখন সিনেমা চলে না বাবা। এখন ফ্যান্সি সাইড, কি সাইড, এনজয়, ফুর্তি, কেমিক্যাল, কি কেমিক্যাল, মাস্টার ধরে নাচ গান শেখ, মাস্টার ধরে নিজে অভ্যাস করব। আপনি কয়জনের সিনেমার এটিস বানাবেন বলেন? আমার পশ্চিমবাংলায় হঠাৎ করে একটা সিনেমার এটিস এসে এমপি হয়ে গেল, হঠাৎ করে মারা গেল, নাম ছিল তার তাপস পাল, কৃষ্ণনগর বুলাকে। সত্য কি মিথ্যা পার্শ্ববর্তী গ্রাম নয়, নদিয়া জেলা কি ভারতবর্ষ জানবে। আমরা সেইভাবে এসেছিলাম, আমরা এখানে এসেছিলাম বাউল সম্রাট নিয়ে। আমরা এখনো যুগল কিশোরে নাম শুনলাম সুবল বাউল, বল খেলার মাঠে বাউল মেলা করত। আমরা জ্ঞানে অজ্ঞানে বাজনা শুনতাম, চলে যেতাম, যে গান শুনতাম, সেই দিনগুলো আমরা আর পাচ্ছি না খুঁজে। এই জন্য আমরা দুঃখিত আছি। এর জন্য কে দায়ী আছে কেউ প্রশ্ন করতে পারবেন? কিন্তু প্রশ্ন করেননি, শুধু আপনারা উত্তর নিয়েছেন। আমি সাংবাদিক না, আমার নাম মনু পাগলা, ডিস্ট্রিক্ট নদিয়া। এই যে ডিস্ট্রিক্ট নদিয়া, শুধু নদিয়া না, পুরো পৃথিবীটাকে কাঁপাইছে চীন। এই চীন থেকে একটা অক্সিজেন ছেড়েছে, সে অক্সিজেনের নাম হলো করোনা। এই করোনার ভয়ে আর কতদিন ঘরে বসে থাকবো আপনারা বলতে পারেন? সিনেমা সিনেমা কি সিনেমা? ইট ইস জীবন বাঁচতে গেলে সেইভাবে করতে হবে। এটা আশ্রম, এটা ঠাকুর বাড়ি। আপনারা এসেছেন, খুব আনন্দ পেয়েছি। বসুন, আপনাদের বসার জায়গাও দিতে পারিনি।
তো করোনা কি আর খুব একটা বেশি দিন থাকবে?
সেটা আপনাদের ব্যক্তিগত পোষার রোগ, এটা কোনো বিধির বিধানের রোগ না।
এটা সরকার থেকে, রাজনীতির ভিতর থেকে, কেমিক্যাল থেকে এই বেদিটা তৈরি করা হয়েছে, কোনো বিধির বিধানের কষ্ট না। আজকে 100খানা সাপ ছেড়ে দেব বন বিভাগ ফরেস্ট থেকে, সাপ কারোর কামড়াচ্ছে? আর সাপে কামড়ালে কোনো কেস হবে, মামলা হবে? হবে না। আপনার বাড়িতে কুকুর আছে, বেঁধে পুষবেন, রাস্তার কুকুর কামড়াবে, তার কোনো কেস হবে? রাস্তায় জোক লাগবে, তার কোনো কেস হবে? আপনি জঙ্গল দিয়ে হেঁটে যাবেন, বিসিটি গাছ লাগবে, চুলকাবে, তার দোষ হবে? আপনি রাস্তা চিনে জঙ্গল গেলে চুলকাবেই। এই যে ঘটনা হচ্ছে, এই যে ভোট এসে যাচ্ছে সামনে, ভোট ভোট, এই যে আপনি বললেন এখন সিনেমা সিনেমা সিনেমা, এটিস এটিস ফেটিসের কোনো কাজ চলবে না বাবা। এখন কাজ আছে বাস্তব ব্রহ্মা দানব। 2020 20 পরে আসে 21 সালে, তার কদিন বাকি, আপনারা একটু কথা বলবেন, আমি সাইড নেব। আমার একটা পরিচয়, মনু পাগলা।
তো আপনি বলছেন এই সামনে ভোট আসছে বলে এই করোনা ব্যাপারটা এখনো জিইয়ে রাখা হচ্ছে, তাহলে?
না, এই করোনা কোনো বেধি না, এটা কোনো বেধি না। করোনা যেটা আত্মকুটুম, আপনার সঙ্গে আপনার ছেলে কি আপনার জামাই কি আপনার মেয়ে কি আপনার জ্যাঠা কি কাকা, কোনদিন একদিন ঝগড়া হয়েছিল, তার সঙ্গে আর মিল হয়নি। করোনা মিলতে তার আবার মিলতে হবে, সম্পর্ক রাখতে হবে। ডিস্ট্রিক্ট নদিয়া, এটা সাধকের কথা, কোনো রাজনীতির কথা না। আপনি কি বাবু? আমার নাম মনু পাগলা, ডিস্ট্রিক্ট পাগলা। আমরা এই আসি যে এখানে আজ 30-25 বছর, কোনো ডিস্টার্ব নাই। আপনার ছবি করেন, সিনেমা করেন, যা করেন, কোনো রাজনীতি ফেলবেন না। আমরা কোনো রাজনীতি না। আজ অবধি আমার এই মন্দিরে একটা পায়খানা, একটা বাথরুম কোনো সরকারের কাছ থেকে হেল্প নেই। আমরা পার্শ্ববর্তী গ্রাম, আমার বন্ধু বান্ধব যা ছাত্ররা আছে, আমরা এইভাবেই চলি। আপনারা সাংবাদিক আসছেন, খুব ভালো লাগলো। আমি এখানে দু একদিন সময় কাটাচ্ছি।
আপনার ব্যাপারে কিছু বলো,
এমন কিছু করবেন না যে আমাদের এই আসনটা নষ্ট হয়ে যায়। আইলা ঝড় গেল,
উন্নতি হওয়ার কথা বলো,
সারদী কোম্পানি আমাদের টাকা মেরে গেল, আমরা মরিনি, আমরা বেঁচে আছি। আমরা যে করে হোক আমাদের মন্দির, বাবা মা মন্দির তৈরি করব, এটা আমাদের আশা।
সরকারের কাছে কি সাহায্য।
যতক্ষণ বেঁচে আছি, করোনা হোক, ভাইরাস হোক, পৃথিবীর লোক মরে গেল, আমাদের মন্দির চলবে তা চলবেই। কিন্তু মোদি মমতার গল্প আমাদের কাছে দেবেন না স্যার, কারণ ওনারা রাজনীতির লোক, আমরা সাধারণ দিন এনে দিন খাই, আমরা চাষি লোক। ওম নমো নারায়ণ। সবসময় ভাববেন স্বামীজি বিবেকানন্দ, নেতাজি সুভাষ বোস, এরা আজও নিখোঁজ হয়নি।
ঠিক।
আপনার কাছে আমার কাছে লুকিয়ে আছে। এই মাটি যখন এখনো কথা বলে, মানুষও কথা বলে, কিন্তু একটু সময় দিতে হবে। যে মরে যাচ্ছে তাকে বাঁচাতে হবে, তাকে মেরে দেওয়া যাবে না। সে আর এক ঘন্টা বেশি বেশি থাক, 10 মিনিটের মধ্যে 5 মিনিটে মরে যাচ্ছে, তাকে 1 ঘন্টা বাঁচানোর চেষ্টা করবো। এই ডাক্তারদের কাছে একটু অনুরোধ, এই ডাক্তাররা যা স্লিপ লেগে যাচ্ছে বাবা, ওই স্লিপ লাগা মানে একটু জঙ্গলের গাছ চেনা অভ্যাস করেন। আম গাছ, জাম গাছ, লিচুর গাছ, কাঁঠাল গাছ, এগুলো একটু চেনার চেষ্টা করেন, সবাই ভালো হয়ে যাবে।
জয় গুরু, জয় গুরু।
জয় হিন্দ, ভারত মাতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। হর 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 দেবাদেব মহাদেব, কৈলাসপতি শিব শিব মহাকাল 2020 সাল আপদ বিপদ মুক্ত কর, জয় মা কামাখ্যা। পাবলিককে ভলে কর, জ্ঞানের জ্ঞান দে, মানের মান দে। ওং নমো নারায়ণী সত্যং শিবং সুন্দরম কৈলাসপতি হর হর শিব শিব মহাদেব। জাগো ভারত হাটাও, দেশ বাঁচাও।